রুহির জন্য এই বইটা এনেছিলাম, আর এই বইটা দেখেই রুহির কেমন খুশি দেখো। কি কি গো,
ভাও কই? ভাওটা কোথায় আমাকে দেখাও আগে। ভাও কই? এই দিকে দেখতে হবে। ভাওটা কই?
ও নিজেই দেখাচ্ছে, দেখ না ভাওটাকে।
কোনটা ভাও? কোনটা ভাওটা কোনটা বলো?
কোনটা ভাও খুঁজছে দেখ।
ওটা তো মাও।
ও খুঁজছে, মন দিয়ে খুঁজছে রুহি এখন ভাও।
ভাওটা কই? ওটা মাও।
আচ্ছা আমি আমি এখানে খুলে দিই, প্রথম পাতাটা খুলে দিই, দিয়ে বলো তো পাখি কই? পাখি কোথায়? ও ভাও খুঁজে বেড়াচ্ছে বইয়েতে।
ওটা ভাও নাকি?
ওটা ভাও না, ওটা পাখি। আচ্ছা
কই দেখতে পাচ্ছে না মনে হচ্ছে।
ভাও ভাও, দাঁড়াও, এই দেখ এখানে ভাও খুঁজে পাবি, দেখ তো ভাও কোথায়।
ভাও কোনটা ভাও? বাবারে, পড়তে বসেছে পা ছড়িয়ে।
এবার ম্যাও কই? ম্যাও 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 ম্যাও। ও ও ভাউই দেখবে, ম্যাও দেখবে না। ভাও, এই দেখ ভাও,
ওই তো।
ভাও, এই তো ভাও। ও
দেখতে পেয়েছো? হ্যাঁ, এই বইটাকে হাতে পেয়ে রুহি যে কি খুশি হচ্ছে।
এই রে, এই রে, এই রে, এই রে, এই রে,
এই গো
বাবা,
এই রে, উড়ে
বাবাউ, এই তো এই তো ভাও ভাও বলেই যাচ্ছে,
রুহির ভাষা বোঝা যাচ্ছে না।
ও যেমন ডাকে ও অমনি ডাকছে।
ও এরকম করেই ডাকছে।
উড়ে বাবা রে,
বাবা বাবা,
বলে বাবা আমার রুহি সোনা পড়তে বসেছে, এদিকে সরে এসে পড়তে বসো মা, ধপাস হয়ে যাবে।
না হলে ধপাস হয়ে যাবে এখনই। ও বাবা,
ও ভাউই পড়বে খালি। এই আর হনুমান, হনুমান, হনুমান কই?
আ
আর মামটা কই? মাম খাও তুমি, মাছ মাছ কই?
এখন ভাও দেখবে,
ভাউই দেখবে। এই দেখো পাখি, পাখি
কি হলো?
চিন্তায় পড়ে গেছে,
ও ভাও দেখবে এখন, ভাও মাথায় ঢুকেছে ওর।
ভাউই দেখবে খালি।
ওকে বের করে দে, ওকে ভাও বের করে দে।
আচ্ছা আমি ভাও বার করে দিই, ভাও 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 বার করে দেবো তোমাকে। আচ্ছা কই ভাও, আয় ভাও আয়। এই ম্যাও ম্যাও বেরিয়েছে, ম্যাও ম্যাও ম্যাও, ভাও ভাও
ভাওই দরকার এখন, ও ম্যাওতে হবে না।
ভাও ভাও। হ্যাঁ আয় আয় আয়, রুহি ডাকছে, ভাও আয়
ভাও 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 ভাও।
আয় আয়।
মা, মামাই একটা ভাউ কি আনবে তাহলে তোমার জন্য? তুমি এত ভাউ ভালোবাসো। ও এখন পাতাগুলো উল্টানোর এবার চেষ্টা করছে, কিন্তু নতুন বই ডান্স শুরু করে দিয়েছে, পড়তে পড়তে ডান্স।
পড়ো পড়ো পড়ো, মামাই ড্যান্স শেখাচ্ছে এখন।
ওরে বাবরে বাবরে বাবরে, ভাউ।
ভাও
রুহি আজকে ভাউতেই আটকে গেছে, ও আর অন্য কোনো পাতা দেখছে না।
আর কালী পুজোর নাচেই আটকে আছে নাকি গো?
হ্যাঁ
ভাও,
এটা ভাউ, সমানে ওই ভাউকেই দেখে যাচ্ছে। ভাউ নেবে একটা? তুমি তো ভয়ে পালিয়ে যাবে তাহলে।
একটা ভাও, একটা ছোট্ট পাড়া কিউট পাড়া ভাও, একটা ছোট্ট পাড়া কিউট পাড়া ভাও।
হুম, ব্যাস ওটাকে, ওটা বন্ধ করছে, আবার ওটাকেই খুল
ওরে বাবা রে,
খুলছে না বলে অমনি করছে।
ওই দেখ
কোথায় ভাউ, কই পাখি, কই পাখি, পাখি পাপ পাখি পাখি, এই দেখো
পাখি, এই দেখো পাখি, টিয়া পাখি, টিয়া পাখি।
টিয়া পাখি কই? টিয়া পাখির ঠোঁটটি লাল, তুমি দেখিয়ে দাও, টিয়া পাখি দেখিয়ে দাও। ভাউ ওটাই পেয়েছে।
ওটাই পেয়েছে আজকে।
আচ্ছা আমি একটা জিনিস দেখাই, এইটাকে হচ্ছে ও ভাউ বলছে, এটা হচ্ছে শিয়াল। তোমার বাড়ির সামনে বেরোয় শিয়ালগুলো, জানো? ওটাকেই আবার বার করতে বলছে।
ও সবই ভ্যাও।
সবই ভাউ ওর কাছে। পাখি, পাখিগুলোকে পাখিগুলোকে দেখছে দেখ কেমন ঝুঁকে ঝুঁকে।
ভাওটাই ভালো।
পাখি
পাখি পাখি,
পাখি পাখি বলার চেষ্টা করে কিন্তু পা পাপা
পাপা
পাপা নয় পাখি।
বলছে আমাকে শিখিও না, আমি সব জানি, তোমরা চুপ করো, আমাকে পড়তে দাও।
ওরে বাবা রে, বন্ধ করো বন্ধ করো।
ভাওটা
ঠিক আছে ঠিক আছে, হয়ে গেছে।
বন্ধ, পড়বে না?
না না বাবা,
না না, ভাউটাকে দেখতে পাচ্ছে না বলে অমনি করছে। ও ভাউই দেখবে, খুঁজছে।
ভাও খুঁজছে, খুঁজে বের কর, নিজে খুঁজে বের কর, খুঁজে বের কর,
রুহির কথা শুনে আমরা হেসে একদম লুটোপুটি খাচ্ছি, কি করব।
খুঁজে বের কর তুই ভাওটা।
না এই পাতাগুলো না উল্টাতে পারছে না।
দে আমি আমি খুঁজে দিচ্ছি, আমি খুঁজে দিচ্ছি। এই দেখ, এটা ম্যাও, এটা ম্যাও, ম্যাও ম্যাও, ওটা এটা ম্যাও।
রুহি কি ম্যাও বলবে না? ও ম্যাও দেখবে না।
ম্যাও দেখবেন। আচ্ছা ঠিক আছে, ভাও, এই দেখ ভাও, ভাও।
এবার রুহিকে মাছ খুলে দেওয়া হয়েছে। মাছটা কি? হ্যাঁ হ্যাঁ মাছ দেবে না।
আর ও ভাওই খুঁজবে, ভাও দেখে পোষাচ্ছে না ওর। এটা কি চিংড়ি মাছ খাবি নাকি?
হুম, আবার হুমু বলছে। এই দেখো এবার দেখেছে।
তুই তো চিংড়ি মাছ।
কি খাবে তুমি?
কোন মাছ খাবে বলো,
খাবে খাবে খাবে, খাওয়া দেখাচ্ছে,
কোন মাছ খাবে বলো?
খাওয়া দেখাচ্ছে রুহি। হ্যাঁ খাবে খাবে, মাছ খাবে।
বাও,
কত কি যে বলছে ওর ভাষাতে ও।
আমরা বুঝতে পারছি না তোমার কথা।
হ্যাঁ
দাঁড়াও, কিছু বলিস না, কি করে দাঁড়াও।
রুহির দেখো পড়া হয়ে গেছে, এবার ওটাকে খাওয়ার চেষ্টা চলছে। আর ভাও থেকে এরা দেখ মাম খাচ্ছে অমনি করে, ওখান থেকে খেতে পারবি না। মাম মাম খেতে আসছে এবার, অমনি করে মাম খাওয়া যায় না। এটা বই আছে, এটা বই আছে। রুহি হ্যাঁ অমনি করেই খায় রুহি।
অমনি করে খেও না মাম। এই রে, এই রে, এই রে।
এই রে ওই দেখো অমনি করে মাম,
রুহি মামকে, রুহি মাম খেতে এত ভালোবাসে।
কি অবস্থা দেখো রুহির, এমনি করেই ও মাম খাবে বইয়ের মধ্যে। না না এমনি করে খায় না, এমনি করে খায় না। আচ্ছা
তুমি এসো, তোমাকে মাম দেবো, এসো।
ওই দেখো আসছে আমার কাছে বইটা দেখে আসছে মুখটাকে নিয়ে। মাম খাবে মাম? আচ্ছা মাম তোমাকে কালকে করে দেবো। সবাইকে টাটা বলে দাও, বলে আমি পড়াশোনা করি, গুড নাইট তোমাদেরকে, টাটা।
ঠিক আছে, আমি এনে দেবো ওগুলো।
দেখাচ্ছে মামাইকে, মামাই এনে দাও।
ওই দেখো, দেখো আবার খেতে যাচ্ছে।
মামা খায় না মা, ওগুলো খায় না।
এরা বসে পড়।
খায় অমনি করে খায়, অমনি করে খায়, মাম খায়। আচ্ছা রুহিকে মাম এনে দেবো হ্যাঁ কালকে। তুমি এখন এটা রেখে দাও, সবাইকে টাটা বলে দাও। রুহি
টাটা
দাঁড়াও, এখন পড়বে, টাটা কি করবে?
টাটা।
ওই তো সবাইকে টাটা বলে দিয়েছে, টাটা।
আচ্ছা টাটা টাটা।
আবার হ্যাঁ আবার নতুন দুষ্টুমি
ওই আবার মাম খাবে।
মাম খেতে গেছে আবার। আমার সোনা দা, ও মামাম দা, মিষ্টি মাম্মা বেটা, ওলে বাবালে।
ওই দেখো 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 দেখো।
মাম মাম্মাম পেলো না, এবার চলে গেল মাম পেলো না বলে।
ওদিকে নেই, ওদিকে নেই।
ওইদিকে মাম নেই। আচ্ছা আচ্ছা, এই ওটা মেনু কার্ড, ওটা মেনু কার্ড কে বললো? ওখানে খাবার আছে? হ্যাঁ
এ তো যে এত এরকম করছিস, তুই খাস।
আর কি নেওয়া যায় বল আর?
ও এখনই খাবে।
বাউ,
সবাইকে টাটা, গুড নাইট। আবার নতুন ভিডিওতে রুহির বদমাশির সাথে দেখা হচ্ছে। রুহি খুব রেগে গেছে, ওকে মাম দেওয়া হয়নি বলে। না গো,
টাটা করে দাও।
টাটা, সবাইকে টাটা বলে দাও, টাটা।
মুড খারাপ।
মুড খারাপ হয়ে গেছে, ওকে কেউ মাম দেয়নি গো।
টাটা টাটা। এই রে, মাম খাবে।
ওরে বাবা দেখো মামটাই দেখাচ্ছে, ও মাছই খাবে আজকে। নাও।